আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখতেছেন ছিনতাই রাহাজানি চলতেছে। সে বিষয় নিয়ে এবার স্বরাষ্ট্র উপদেষ্টাকে কড়া বার্তা দিলেন পিনাকিভট্টাচার্য। স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে পিনাকির কড়া স্ট্যাটাস, তিনি কি বলছেন চলুন জেনে আসি বিস্তারিত। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কড়া স্ট্যাটাস দিয়েছেন অনলাইন অ্যাক্টিভিস্ট ও ব্লগার পিনাকিভট্টাচার্য। সোমবার 24 ফেব্রুয়ারি ভোরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে একটি পোস্ট দেন তিনি। ফেসবুক পোস্টে স্বরাষ্ট্র উপদেষ্টার উদ্দেশ্যে তিনি লিখছেন, আপনি যেই বিশাল বাহিনীর নেতা, সেই বাহিনীর লোকেরা যেন বুঝে আপনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন, তাহলে ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে। আপনার কোনো পরিকল্পনা লাগবে না, কোনো প্রণোদনা দেওয়া লাগবে না, তারা নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে, কারণ তারা জানবে আপনি আন্তরিকভাবে আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান। স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি কয়টা থানায় ভিজিট করছেন, কয়বার আপনার বাহিনীর লোকদের সঙ্গে মাঠে গিয়ে দেখা করছেন, তাদের সঙ্গে তাদের ক্যান্টিনে খেয়েছেন, তাদের পরিবারের খোঁজ নিয়েছেন, তারা যেন উদ্বুদ্ধ হয় এমন কাজ করছেন, কথা বলছেন। যেই বিশাল বাহিনীর নেতা আপনি, সেই বাহিনীর লোকেরা যেন বুঝে আপনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন, তাহলে ওরা আত্মার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে, আত্মার কোনো পরিকল্পনা লাগবে না, এমনটাই বলছেন প্রিয় দর্শক শ্রোতা পিনাকিভট্টাচার্য। পিনাকি এই ভট্টাচার্যর এই পোস্ট নিয়ে সারা বাংলাদেশে হইচই পড়ে গিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে পিনাকির কড়া বার্তা পিনাকিভট্টাচার্য জানিয়ে দিয়েছে, এখন বাংলাদেশের মানুষও জানাবে। আপনাদের সকলের যে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।